সকাল সকাল দশ টাকা নিয়ে চলে গেলাম দোকানে একটা জামা কাপড় ধোয়ার সাবান কিনতে। মহালয়া তো চলে গেল, কিন্তু টুকিটাকি কাজগুলো না এখনও পর্যন্ত বাকি রয়েছে। না ঘর ঝাড়ার কাজ নেই, সেগুলো সব হয়ে গেছে, মোছামুছি সব কমপ্লিট। ওই কিছু কিছু জামা কাপড় ধোয়ার বাকি ছিল। তার সাথে হাজব্যান্ড যেহেতু সপ্তাহে কিছু জামা কাপড় আমি সপ্তাহেই ধুই, আর বাসি কাপড়গুলো প্রত্যেক দিন আর কি ধুয়ে দিই, এতে ভালো হয়। কারণ রবিবার করে বেশি করে চেষ্টা করি যত কাপড় থাকে একবারে ধুয়ে দেওয়ার। কিন্তু রবিবারে যেহেতু ষষ্ঠী, তো রবিবারে পুজোর দিন আর ইচ্ছে করবে না অনেকগুলো কাপড় একসাথে ধোয়ার, সেজন্য আজকে যতটা পেরেছি সব কাপড় বাইরে বের করে নিয়েছি। আর আজকে যেহেতু অনেক রোদ উঠেছে, আর কালকে রাত্রেও এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম সকালে রোদ্র উঠবে কি না তার ঠিক নেই। তোমাদের এখানে রোদ্র উঠেছে না বৃষ্টি পড়ছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। অনেক জায়গায় শুনলাম এত বৃষ্টি হয়েছে যে প্রচুর জল হয়ে গিয়েছে। আমাদের এখানেও বৃষ্টি হয়েছে অনেকটাই, কিন্তু তেমন একটা জল হয়নি। চলো এখানে আমি বসে পড়েছি, আমি দুর্গাপূজার জন্য যে কটা জামা কাপড় কিনেছিলাম তোমাদের দেখাবো বলে। আগের ভিডিওতে জানিয়েছিলাম যে পরের ভিডিওতে আমার জামা কাপড়গুলো দেখাবো। তো প্রথমেই আমি শাড়ি নিয়ে বসে পড়লাম। অবশ্যই এই শাড়িটা আমার নয়, এটা আমার মায়ের জন্য কেনা শাড়ি। আমার শাশুড়ি মায়ের জন্য একই রকম শাড়ি কিনেছি, শুধু কালারটা একটু আলাদা। শাড়িটা দেখতে কিন্তু বেশ সুন্দর। যখন পূজাতে যাব তখন গিয়ে মাকে দিয়ে আসবো। আর এর সাথেই আমি যেটা কিনেছি দুর্গাপূজার জন্য সেটা তোমাদের দেখাই। আমি কিনেছি চুড়িদার, কিন্তু চুড়িদারটা রয়েছে দর্জির দোকানে, এখনও পর্যন্ত আনা হয়নি। আজকে রাত্রেই হয়তো আনা হয়ে যাবে। একবারে তোমাদের পুজোর সময় দেখাবো যে আমার চুড়িদারটা কেমন হয়েছে। কিন্তু হ্যাঁ, অবশ্যই ওড়নাটা দেখে নাও। ওড়না দেখতে কিন্তু বুঝেই যাচ্ছ কতটা মিষ্টি হতে পারে চুড়িদারটা। কিন্তু জানো, চুড়িদারটা কেনার সময় আমার একটা ভুল হয়ে গেছে। একটু বেশি বড় চুড়িদার কিনে ফেলেছিলাম, তার কারণে যখন দর্জির কাছে কাটতে গিয়েছিলাম বলছিলেন এটা হয়তো ডিজাইনটাই চলে যাবে, মানে কাটাকুটি করতে। আজকে রাত্রে আনলে বোঝা যাবে চুড়িদারটা ঠিকঠাকভাবে কাটা হয়েছে নাকি নিচে ডিজাইনগুলো পুরোটাই চলে গিয়েছে। তো এটা তো দেখালাম আমার মায়ের এবং আমার জামা কাপড়। এখন দেখাচ্ছি আমার হাজব্যান্ডের জামা কাপড়। তো শার্টটা পুরোটাই একই ডিজাইন, আর প্যান্টের কথা কি বলবো সেটা সবসময় একই রকম হয়, হয়তো কালো নয়তো সাদা, এরকম কালারের মধ্যেই হয়, পুরোটা একই রকম ডিজাইন। আর এদিকে রয়েছে আমার খুব খুব খুবই পছন্দের মানে বিছানার চাদর, তার সাথে বালিশের কভার কিনেছি। একটা কোল বালিশ কেনারও মানে কোল বালিশের কাভার কেনার ইচ্ছা ছিল, কিন্তু কেনা হয়ে ওঠেনি। দেখা যাক কদিন পরে আবার কেনার চেষ্টা করব। এখানে দুটো বালিশের কভার কিনেছি, এটা দাম নিয়েছে পঞ্চাশ টাকা করে, মানে দুটোর দাম নিয়েছে একশো টাকা। আর বিছানার চাদরটার দাম নিয়েছে দুশো উনিশ টাকা। আর কি বলতো, বিছানার চাদরটা না পুরো সুতির, এখনও পর্যন্ত জানি না এটা ধুলে রং উঠবে কি না, কিন্তু দেখতে আমার খুব ভালো লেগেছে, সেই কারণে এই বিছানার চাদরের সাথে এই বালিশের কভারগুলো কিনে নিলাম।
ম্যাচিং হয়নি অবশ্য বালিশের কভারগুলো, কিন্তু এর সাথে অন্য কোনোটাই ম্যাচিং হচ্ছিল না, তার থেকে মনে হলো এটা কিছুটা হলেও ভালো লাগবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। তোমাদের দুর্গাপুজোর নতুন জামা কাপড় কেনা হলো কি হলো না সেটা অবশ্যই আমাকে জানিও, এবং আমার জামা কাপড়গুলো তোমাদের কেমন লাগলো সেটা জানাতেও ভুলো না। চলো নতুন একটি ভিডিওতে দেখাবো, সেটাকে টাটা।